আসসালামু আলাইকুম।
ওয়ান টু টু থ্রি এবং থ্রি এক্স বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত হলে এক্স এর মান নির্ণয় করো। আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র থেকে দেখছি যে ক্ষেত্রফল যদি জিরো হয় তাহলে সেটা বুঝবো যে বিন্দু তিনটি সমরেখ। সেই সমরেখের সূত্র অ্যাপ্লাই করে আমরা এখানে এক্স এর মানটা নির্ণয় করতে পারি। অর্থাৎ ত্রিভুজের তিনটা বিন্দু X one Y one, X two Y two, X three Y three হলে ক্ষেত্রফল এত। তো এই ক্ষেত্রফল শূন্য হবে তখনই যখন বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থান করবে। এই সূত্রটা অ্যাপ্লাই করব, করে আমরা এক্স এর মানটা নির্ণয় করব। তো দেওয়া আছে তিনটি বিন্দু one two two three three X. এখন এই তিনটা বিন্দু মনে করলাম যে এটা একই সরলরেখায় আছে, এখানে বলছো একই সরলরেখা আছে, সেটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে পরে এই ক্ষেত্রফলের সূত্র এখানে প্রয়োগ করব, করে আমরা এটাকে জিরো করে দেব। অর্থাৎ অতএব half X one Y one X two Y two X three Y three, এটা ওয়ান ওয়ান ওয়ান, এটা জিরো হয়ে যাবে, কারণ এইখানে ক্ষেত্রফল আসবে না, কারণ যেহেতু এই বিন্দু তিনটি একই সরলরেখায় আছে। তাহলে এক্স ওয়ান এখানে আমরা ধরবো এটা X one Y one, X two Y two, X three Y three, সেভাবে আমরা এখানে লিখব। তো এখানে এক্স ওয়ান লিখি ওয়ান, ওয়াই ওয়ান হচ্ছে two, X two two, Y two three, X three হচ্ছে এক্স, আর এটা ওয়ান ওয়ান ওয়ান। এখন এই হাফটা এর সাথে চলে গেল, জিরো হয়ে গেল, আর মানগুলো সরাসরি আমরা বসিয়ে দিলাম, তাহলে পেলাম এটা সমান জিরো। এখন আমরা এটা ক্যালকুলেশন করব, one three minus X minus two two minus three plus one two X minus তিন ত্রিকে nine is equal to zero. এখন এটা three minus X minus two minus one plus two X minus nine equal to zero.
এবার এক্স এর গুলো একদিকে রাখি, মাইনাস এক্স টু এক্স, তাহলে থাকছে শুধু এক্স। আর সংখ্যাগুলো যদি বিয়োগ করি তিন দিয়ে পাঁচ আর পাঁচ থেকে মাইনাস নাইন, অর্থাৎ মাইনাস ফোর জিরো, অতএব এক্স সমান পাওয়া যাচ্ছে ফোর। এইটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের কাঙ্ক্ষিত উত্তর, এক্স এর মান। এভাবে যদি তিনটা বিন্দু একই সরলরেখায় থাকে, ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করে সেটাকে জিরো করে দেবো, দিলেই সেক্ষেত্রে এক্স এর মানটা চলে আসবে, অথবা একই সমরেখ বললেও একই সূত্র এখানে অ্যাপ্লাই হবে।